সাধু বাবার আশ্রয় হতে কেউ ফিরে না নিরাশ হাতে। কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র জগতের উজ্জ্বল নক্ষত্র, বিশ্বের সবচেয়ে প্রবীণ বয়োবৃদ্ধ, বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহাসাধক, জীবন্ত কিংবদন্তি, মহাজ্ঞানী সাধু বাবা মানব সেবায় এখন বাংলাদেশে। চাকচিক্য ভরা কথায় সাজানো বিজ্ঞাপনে পা দিবেন না, খোঁজ নিয়ে দেখুন তাদের আদৌ কোনো আস্থানা আছে কিনা। সাধু বাবা 200 বছরের পারিবারিক ঐতিহ্য নিয়ে ছোটবেলা থেকে তন্ত্রমন্ত্রের উপর কাজ করে 100% সফলভাবে যে কোনো সমস্যার সমাধান দিচ্ছেন। তাই বলছি, বিগত দিনে যাহারা ব্যর্থ হয়েছেন তাদের বিনা পারিশ্রমিকে পরামর্শ দেওয়া হয়। সাধু বাবা বলেন, আমি কোনো তন্ত্র মন্ত্র জানি না, আমি কোনো মন্ত্রে বিশ্বাসী নই, আমার শক্তি হলো সৃষ্টিকর্তা। আমি জীবনে বিবাহ করি নাই, ঘর সংসার করার সময় পাই নাই। একান্ত নির্জনে বসে সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য, উনার স্বরূপ দেখার জন্য সারা জীবন আরাধনা করেছি। কখন যে জীবনে 97টি বছর পেরিয়ে গেছে বলতে পারি না। জীবনের শেষ প্রান্তে এসে দেখি পৃথিবীর মানুষ আমাকে মহাশক্তিধর সাধু বাবা বলে, আবার বলে আমি তন্ত্রে মন্ত্রের সম্রাট, মুখে যা বলি তাহাই নাকি হয়ে যায়। আসলে সৃষ্টিকর্তার সৃষ্টি কোনো মানুষ শরণাপন্ন হলে আমি সৃষ্টিকর্তার শরণাপন্ন হই। আমার জীবনে নিজের জন্য সৃষ্টিকর্তার কাছে কিছুই চাইনি, কারো জন্য চাইলে উনি বিমুখ করেন না। সাধু বাবার তন্ত্র মন্ত্রের গুণে অনেক পুরুষ মহিলা ধন সম্পদের মালিক হয়েছেন। আপনিও সেই সৌভাগ্যবান হতে পারেন। জাপানের লটারি বিজয়ী মিজান চৌধুরী, সাইপ্রাসে লটারি বিজয়ী আসাদুজ্জামান খান, আবুধাবিতে লটারি বিজয়ী মোস্তফা জামান, বাহরাইনে লটারি বিজয়ী খায়রুল হক, আমেরিকায় লটারি বিজয়ী আবু তাহের, মালয়েশিয়ায় লটারি বিজয়ী হয়েছেন নিজামুদ্দিন, কুয়েতে লটারি বিজয়ী হয়েছে তোফায়েল আহমেদ, দুবাইতে লটারি বিজয়ী হয়েছে সাদিয়া ইসলাম, সৌদি আরবে লটারি বিজয়ী হয়েছে জামিল চৌধুরী, ইতালিতে লটারি বিজয় হয়েছে হারুন ভুঁইয়া। পরীক্ষায় ভালো ফল ও প্রেমে সাফল্য পেয়েছে শাহানা খাতুন, ব্যবসায় উন্নতি করেছে শহীদুল ইসলাম, স্বামীকে পরকীয়ার হাত থেকে ফিরে পেয়েছে চামিলি আক্তার। কালী সাধনা ছাড়া লটারির কাজ হয় না। লটারি হলো এক প্রকার জুয়া খেলা, ইসলামে এটা ঘোর বিরোধী কাজ। আর সেই কাজ কি করে করেন বড় বড় পীর সাহেবরা, তাও আবার কোরআনের ফর্মুলা অনুযায়ী। ব্যর্থ প্রেমের সফলতা, ভিসা বা ওয়ার্ক পারমিট সমস্যা থেকে মুক্তি, মালিক বা কফিলকে বাধ্য করা, ভালো চাকরি লাভ, লটারিতে বিজয়ী হওয়া, যৌন সমস্যা, পুরুষত্বহীনতা ইত্যাদি জটিল কঠিন সমস্যায় সাধু বাবার সাথে মোবাইলে যোগাযোগ করে পৃথিবীর যে কোনো দেশ থেকে সমাধান নিতে পারেন। সৃষ্টিকর্তা আপনাদের সব।
আমি আগেও বলেছি, যাদের পিঠ দেয়ালে লেগে গেছে, তার মানে হচ্ছে আপনি।